স্কুল বিল্ডিং নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় বিক্ষোভ গ্রামবাসীদের। নিম্নমানের কাজের অভিযোগ তুলে এদিন নির্মাণের কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে চক আহমদ এলাকার দৌল্লা প্রাথমিক বিদ্যালয় নির্মাণের কাজ নিয়ে। দৌল্লা এলাকার চক আহমদ গ্রামে অবস্থিত দৌল্লা প্রাথমিক বিদ্যালয়টি বালুরঘাট হিলি রেললাইন সম্প্রসারণের পথে পড়ে যাওয়ায় বিদ্যালয়টি পার্শ্ববর্তী এলাকায় নতুনভাবে নির্মাণের কাজ চলছে। সেই বিদ্যালয় নির্মাণে এদিন ঢালাইয়ের কাজ চলছিল। গ্রামবাসীদের অভিযোগ, ঢালাই কাজে নিম্নমানের বালি ব্যবহার করা হচ্ছে। রাব বালি দিয়ে কেন ঢালাই কাজ হচ্ছে, সেই অভিযোগ তুলে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। বন্ধ করে দেওয়া হয় ঢালাইয়ের কাজ। যদিও ঠিকাদার সংস্থার পক্ষ থেকে মোটা দানার বালি দিয়ে কাজ করা হবে বলে জানানো হয়েছে। ঠিকাদার সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ভুলবশত সরবরাহকারী সরু দানার বালি সরবরাহ করেছে। সরবরাহকারীদের সরু বালির পরিবর্তে মোটা দানার বালি সরবরাহ করতে বলা হয়েছে। মোটা দানার বালি দিয়েই নির্মাণ কাজ করা হবে।
এটা অন্য জায়গায় ছিল, স্কুলটা স্থানান্তরিত করা হয় এখানে। তো সেদিন স্কুলের কাজ যথারীতি শুরু হয়ে গেছে। তারপরে সবাই আমরা পাড়ার লোক সবাই দেখাশোনা মোটামুটি করছিলাম, কিন্তু ঢালাইয়ের দিন যেহেতু ধান কাটা লাগছে মাঠে, তার জন্য সকাল থেকে অনেকেই মানে এরা পরিদর্শন করতে পারেনি যে কাজটা কিভাবে হচ্ছে। কিন্তু হেডমিস্ত্রি তো সব জানে, কিংবা যিনি কন্ট্রাক্ট নিয়েছেন তিনিও সব কিছু জানেন যে এখানে কি রুলস আছে, কিভাবে কাজ করতে হবে, সব জানে। আমরা হয়তো জানি না গ্রামের মানুষ যে তার কি এটা ক্রাইটেরিয়া। তা সত্ত্বেও যে যখন আমাদের গ্রামের সব ভাস্তারা কিংবা বড় বড় যারা আছে আর কি, ওনারা এসে দেখেন যে ওই রাব বালি দিয়ে আর কি ঢালাইটা কিছু কাজ হয়েছে। তা সত্ত্বেও পাড়ার যারা আছে তারাও মানা করেছে ঢালাই পার্টিদের যে আপনারা হচ্ছে এই রাব বালি দিয়ে ঢালাইটা দিবেন না। তা সত্ত্বেও ওরা মেশিন না বন্ধ করে তার উপর অল্প একটু কাজ ছিল নাকি, ওরা ওই কাজটা করেছে। তারপরে একটু গন্ডগোল সৃষ্টি হয়। হওয়ার পর থেকে আমাদের গ্রামবাসী সবার একই মত যে এটা যেন এই যেভাবে আপনাদের ওই প্ল্যান আছে আর কি, যে প্ল্যান অনুযায়ী যেন কাজটা সঠিকভাবে হয়, আমরা এটাই চাইছি। আর এখানে তো আজকে স্কুলটা তো আজকে আছে, কালকে ভেঙে চুরে যাবে সেটা তো না। আজকে আছে, কালকে আরো আরো বাচ্চারা পড়বে। এটা অনেক দিনের জন্য সবার সুবিধার্থে আমরা চাই যে ক্রাইটেরিয়া আছে, যে রুলস আছে, সে রুলস অনুযায়ী যেন কাজটা হয়। এটা অন্য জায়গায় ছিল।
না, রাব বালির কোনো ব্যাপার নেই। আমাদের যাকে বালি ফেলতে বলেছিল সে বালিটা মোটা দানা না ফেলে চিকন দানা ফেলেছে। তা নিয়ে আমরাও নিজেরাও খুব আপসেট হয়ে গেছিলাম। তারপরে আমরা বিকল্প হিসেবে মোটা বালি ফেলেছি। কয়েকটা ক্ষেত্রে একটু চিকন বালি ইউজ হয়েছে, এই জন্য গ্রামবাসীরা অবজেকশন করছে। আমরা বলেছি যে ওই চিকন বালি কাজ হবে না, আমরা মোটা বালি দিয়ে কাজ করবো।